চা ফুটছে। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আমার ইউটিউব চ্যানেলে তোমাদের welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করতে তোমরা সবাই খুব ভালো আছো। আর এই যে দেখো, আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, রান্নার রুমে আছি, চা বসাইছি। আর আমার আমি কি করছি না করছি সারাদিন তোমরা অবশ্যই দেখতে পাবে, একটু একটু করে সব দেখাবো। আর গাড়ি পার হচ্ছে, এত গাড়ি পার হয়েছে রাস্তার মধ্যে, তো মানে বলতে মানে বলতে পারি কিন্তু শোনা যায়নি। তারপরে দেখো আমি চা বসাই দিয়েছি, সবাইকে চা টা দেবো। আর এই বাসনগুলো যেগুলো ধুয়েছিলাম সেইগুলো গুছিয়ে রাখবো, কারণ অনেক আজকে লেট হয়ে গেছিলো, তো ধুয়ে রেখেছি, তো ভালো করে ভাঁজ করে রাখবো যেগুলো রাখা হয় আর কি। আর তোমরা দেখতে পাবে ব্লগটা শুরু করে দিয়েছে, দাঁড়ায় আছে, ওকে একবার করে দেখতে হয়, যা দুষ্ট না, খাওয়া দাওয়া সমান হয়ে গিয়েছে। চাটা ফুটছে, বাবাকে দিয়ে দেবো, আমরা খাবো একটু একটু, আর তারপর ভাত বসিয়ে দেবো। আর একটু উনান হচ্ছে, পরে দুধ গরম হবে, কোনো কিছু হবে, ডাল টাল সব কিছুই হবে, তো তোমরা দেখবে অবশ্যই। ভিডিওটা দেখতে কেউ ভুলো না। বেটাটা আমার সোনা, বেটাটা আমার সোনা, বেটাটা। টমেটো খুলে দিলে কেন বাবু? বল গুড মর্নিং, বলো গুড মর্নিং, গুড মর্নিং। অমনি করতে হবে বাবা রে, মা গো মরে যাবে। এই চাঁদ দিতে তো দাদুকে মার দিবি, মার দিবি, মার দিবি। তো দাদু চাঁদ দিয়ে পড়ে যাবো বেটা, পড়ে যাবো, কমনি করো না। চ চ চ, তো দাদু চাঁদ দিতে যাবো তো। আবার মা গো, বুঝতে পারছো আমি কত শান্তিতে থাকি? শান্তিতে থাকি না, খাইতে টাইম পাই। মুড়ি চা খাচ্ছে, বলো তখন তখন তো তখন তো কি ছিঁড়ি বিড়ি করে দিলে ফেলান দিল। আর আমি মুড়ি চা খাবো, মুড়ি চা খাচ্ছি। বলো বেটা, বলে দাও না। আবার সবাই এখন চান করছে, বল দাদু এখন চান করে নাই, মা মা ঠাকুমা চান করছে, ও বাবা কাজে গেছে। বল বেটা।
বল হাই। ভিডিও কলিং, এটা ভিডিও কলিং হয়েছে। একটা বলে দাও না দেশের কি নাম? ভারত। আর রাজ্যের কি নাম বলে তো, রাজ্যের কি নাম বলে দাও, ভালো করে বলে দাও। এটা ভিডিও কলিং হয়েছে, বলে তো ভালো ছিল তুমি, ভালো ছিল ওটা না? বলে দাও, বলে দাও কি নাম রাজ্যের, কি নাম বলে দাও। হ্যাঁ বলো কি বলে, বলে দাও। কিন্তু এটা কিন্তু রাতের দুধ গরম করছি, তারপরে হাঁড়ি হাতে রাখবো। এই যে দেখ বাবু কি করছে, এই এত বাজনা বাজাবে মানে কানার শব্দ চলে যাবে। রাতের রুটি আছে, দুধ। আমি দেখাইনি ভিডিও, তুই জানো আমি আমারটা দেখাচ্ছি না তো কই দেখাই আমি তো দেখাইনি আমি করতে না। ছুঁয়ো না, ছুঁয়ো না বাবু, ছুঁয়ো না, ই হয়ে যাবে, পড়ে যাবে। তো বাবাকে খাবার দিতে যাচ্ছি আমি, বুঝলে? চলো বাবা এসে গেছে। আর ই জামা বেনাছে, এদিকে শুনো, সে আমাদের টুম্পা আছে না, হ্যাঁ আমাদের টুম্পার কত সুন্দর জামা বানাই দিছে, রাতে আবার ঠান্ডা তো লাগছে, সেই জন্য। চলো, চলো, দেখবি, চলো চল তো দেখে আসবি কত সুন্দর জামা বানাই দিছে। চ ছুস না, নো নো। হুম।
আর তোকে দেখাবো? তোকে দেখলে আমার বরের খাবার নিয়ে যাচ্ছি, এগুলো আমার বরের খাবার নিয়ে যাচ্ছি, দুধ রুটি, চিনি টিনি সব দিয়ে দিয়েছি, জল নাই ব্যাগ না, অল্প দিলুম। এইটা রাতের দুধ বটে, তোমাকে দিলুম আর চা বানাইলুম, আর আমি একটু খাইলাম। দিয়া হয়ে গেছে। এরপর বাবা আছে, মা আছে, ওরা তো স্নান না করে খাবে নাই। টুম্পা টুম্পা, আর ইয়াদের কি নাম গো? সারু, সারু না কি করে না না, ইয়াদের নাম আছে, ইয়াদের অনেক কিছু নাম আছে, অনেক কিছু নাম আছে কুকুরগুলার। বল বেটা, যাস না, যাস না।
কুকুর বটে গো।
হুম, কুকুর বটে। বাবাকে দুধ রুটি খাওয়াইলাম, আর এরপর আমি চা আর রুটি খাবো দুটা, তারপরে নাহলে খাইতেই টাইম পাবো না, এটা ওটা করতেই হবে, বহুত কিছু কাজ আছে। তো এই ভাতটা দেখো বসাই দিয়েছি, অর্ধেকটা গরম জল মানে উঠাবো আর তারপরে চাল ভরে দেবো। তো দেখি আমরা বলছিল যে বাজার দিকে যাব, জলদি করে রান্না করে নাও। তো দেখি যে রান্না যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে যাবো আমি, আর যদি না হয় তাহলে হয়ে যাবে। আমি উনানে আমি উনানের সামনেই খাই, স্নান করতে ঠান্ডা লেগে গেছে। এই দেখো রুটি আর চা খাচ্ছি। হে মা, দিয়ে দিল দেখ, দিয়ে দিল দেখ। চ চ চ, পোলা চাপ। এই তো খড়ির সাথে অনেক লাভ ধরবে নাকি গো?
এইগুলো আসবে না, কাঠবিড়ালি লাগবে।
কি? হ্যাঁ, ওই জন্য দেই আমি বলি কি লাউ অনেক ধরে, সেই জন্য সাপের কলস দিয়ে দেই। হুম, ডরে আসে না। চেড়ু চেড়ু বলি আমরা। কাঠবেড়ালি কাঠবেড়ালি পেয়ারা তুমি খাও, দুধ মুড়ি খাও, তারপরে কি কুকুর খাও। বল।
তুমি আনা দিবে গো।
ঠিক আছে, লে টিকি নিলে টিকি। বলে আমার স্নান হয়ে গেছে, বলে মা আমাকে স্নান করে দিল দিল গরম জলে। বলে এরপর আমরা বাজার যাবো, সেই জন্যে আমাকে টিপি দিয়ে দিবে কেউ সুরমা। বলো
চূড়া
সুরমা বলে, সুরমা।
সুরমা।
হ্যাঁ ঠিক আছে।
একটা টিকি হতে গো।
টিকি বটে গো।
টিকি হতে গো।
দেখি দেখি দেখি, দাঁড়া ভালো করে। ঠিক মতো। হুম হুম পাড়া। হুম বলে এই আমার হয়ে গেল। তো এই তো আমি রেডি হয়ে গেছি। মা মা টিপি দিল, এরপর আমরা যাবো। মা রেডি হবে, বাবা রেডি হবে। টাটা করে দে, টাটা। চলো, গরম নাই লাগবে স্নান করলে। চলো উঠো উঠো উঠো। আমি রেডি হয়ে গেছি আর বাবু রেডি হয়ে গেছে। এরপর আমরা বাজার যাচ্ছি। তা আমাদের নীলসার বাজার কেমন কেমন সেটা তোমাদেরকে দেখাবো। বলো।
দশ টাকা খরচা হলো না?
দশ টাকা কোথায়? দশ দশ টাকার আলু আর দশ টাকার সয়াবিন বড়ি।
এখানে পঞ্চাশ টাকা আছে। এখানে পঞ্চাশ টাকা আছে।
বাবা বিশ টাকা দিলুম, আমি চল্লিশ টাকা দিলুম।
এখানে যে পঞ্চাশ টাকা আছে।
তো ভুল দিয়েছে মনে হয়, দশ টাকা বেশি দিন দিয়েছে ওই কাকুটা।
পিসা।
হ্যাঁ
পিসা না কাকু?
পিসা আবার ভেসলিন ওটা তুই লাগাবি? ঠিক আছে, তোকে লাগাবি। চল। তারপর আমরা যাচ্ছি। না কি খাইছো? চকলেট। বলে আমরা এখানে বসে আছি, একটু দরকার আছে। এটা একটা হসপিটাল বটে, বল বটে সেন্টার, সেন্টার আমরা এসেছি, একটু দরকার আছে। হ্যাঁ তারপর আমার বাজার যাব। চিক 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 চিকা চিকার চম্পা শিকা চকর চকর চম চকর জপা শিকা।
ঝুড়ি পাচ্ছি না রে, ঝুড়ি পাচ্ছি
ঝুড়ি পাচ্ছি না, ঝুড়ি ওই ও
কই ঝুড়ি? সবজি পঁচিশ টাকা করে। এ কাগজি গো,
কই গো দেখা কোনো সবজি গো।
এই এই হ্যাঁ এই কাচ দেখছো, চাপা জেনে ই হয়ে গেছে। সয়াবিন বড়ির তরকারি, ডাল, ভাত।
দেড়শো সসরাট।
আমরা বাড়ি চলে আইলাম। আর যে কাজে আমরা গিয়েছিলাম সেই কাজটা হলো নাই, তো অন্য কাজ হলো একটা। আর এরপর আমরা খাবার খাবো, ইয়ে দিয়ে দিয়েছি, আমিও খাবো। এ বাবু বসে আয়, খাবার খাবি আয়। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, বাই, টাটা। হ্যাঁ।